জমা দিয়ে আমি রিক্সা চালাই। আমার বাড়ি হচ্ছে বিচ্ছিন্ন মনুবাজার। আমি এখানে বাটি অভয়নগর বিটারবনে ভাড়া থাকি, ভাড়া থেকে রিক্সা চালাই। তো অন্যদিন একটু রাইত করে যাই, এমন অসুবিধা হয় না। তবে আজকে একটু সকালে যাইতাছি গা, কারণ ঠান্ডা লাগতেছে, ঠান্ডা মায়ের দিন। তো রিক্সা জমা দিছি আমি, কৃষ্ণ তার নাম কি তা জানি আমার মনে পড়তেছে না, হ্যাঁ মালিকটার নাম এখন অন্য সময় মনে থাকে, এখন মনে নেই আর কি। তো রিক্সা জমা দিছি, জমা দিয়া আমি এই কি জানি গাঙ্গাইল কালী মন্দিরটার সামনে আইছি। এখান থেকে আমি মোবাইল লাগাইছি, আমার বাড়ি করে কল লাগাই।
কোনখানে ভাড়া থাকেন?
আমি বাটি বাটি অমরনগর ভিটারবন ভাড়া থাকি। তো এখানে আইয়া আমি মোবাইল লাগাইছি, আমার বাড়িতে কল করবো। কল করতে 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 আমি নিবেদিতা ক্লাবটার সামনে আইছি। এই ক্লাবটার সামনে আইছি, আমি কলে আসি, আমি কারোর কোনো কথা নাই, আমি মোবাইলে কথা। তো এখানে কিছু ফোলা হয় না আছে, চার পাঁচজন ফোলা হয় না আছে, তারা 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 আনন্দ ফুর্তি করতেছে। তো তারা লোক আমার মা দুধ কিছু নেই, আমি আয় হতেছে আমার সাইডে সাইডে। তো পেছন দিয়ে আমার একজন ডাক যে দাঁড়া, তো দাঁড়াইছি। দাঁড়ানে আমার এই দিদার তোর নাম কিতা? আমি কি আমার নাম দিদার হোসেন। এই দিদার হোসেন কইছি কি রে শালা মুসলমান, তারে ফোরা দে, তারে ধর। এবার ধর কইছে একটা খিচালাইছে আমার কিছু না, আমি তো হালকা অবস্থায় আছি, আর তেমন একটি না, আমার মারবো বলে এমন জানি না। আমি উইরাতে বালু দিয়ে উঠে পড়ছি। এবার বালু উঠে পড়ো না, এবার দুই তিনজন আইয়ে বালু দিয়ে আগ করে আমার এত দুঃখ আমাদের পুরা খাদাইলেছে বালু তোলে। তখন আমি চিন্তা করছি, আমি বালু তোলা থেকে আমি তো আর ইয়ে না, আমি একটু ইয়ে আছি। তবে আমি চিন্তা করছি আমি যখন আমার মারা লাগবো এন থেকে কিভাবে উঠছি, আমার আল্লাহ ছাড়া আর কেউ রক্ষা করি না।
কতজন আছিল তারা?
তারা আসলে চার পাঁচজন আসিল। তো এই এখান থেকে উঠছি, উঠতে সেটা আমি সাইড দিয়ে কিভাবে বালু টালু নিয়ে উঠছি।
তারা মারণের মারছে যে কি কইছে তারা, কি লিগে মারছে?
এই দিয়ে আমি মুসলমান, মানে মুসলমান কইয়া মারছে, কয়েক শালার মুসলমান আমার বাংলাদেশে, তোরা বাংলাদেশে দে, আমরা হিন্দুরে পুরা দেয়া লাইছি, তোরা এটা লইয়া প্রতিবাদ করস না, করস না কি কইয়া আবার দিন দিন খিচালাইছে একটা কিছু না। আমি পিজের রাস্তা পড়ছি।
আচ্ছা, যে সময় মারধর করছে তখন আশেপাশে লোকজন আসছিল কি রাস্তায়?
লোকজন অনেকগুলো আছে, অনেক আইয়ে যায়, বাইক লুয়ে আইয়ে। আমি বাবার ডাকছি, ভাই ডাকছি, ভাই আমার বাঁচাও, ভাই আমার বাঁচাও, আমার মায়ের আইতেছে, আমার অন্যায় কিতা, আমি কোনো অন্যায় করছি না।
যারা মারধর করছে আপনারা, তারা বয়স কিরকম হবে?
এ তারা বয়সে তো পঁচিশ পঁচিশ তিরিশে এরকমই থাকবো।
তারা কি মানে চিনতে পারছেন আপনি যারা মারছে আপনার?
আমি তারাকে আরো চিনতে পারি না, কিন্তু এমনি মুখ দেখলে চিনতে পারবো, এরকম একটা ইয়ে আছে আমার।
জায়গাটার নাম কি যেখানে মারছে আপনারা?
নিবেদিতা ক্লাবের সামনে এখানে বালু আছে রাস্তার সাইডে, এই বালুটা উপরে আমার মারছে।
আপনার নাম কি?
আমার নাম দিদার হোসেন।
কতদিন ধরে আপনি আগরতলায় বসবাস করেন?
আমি আগরতলা বসবাস করি যে আজকে থেকে প্রায় পঁচিশ বছর হয়েছে। আমি পঁচিশ বছর যদি এখানে থাকতাম না, আমি মাঝখান দিয়া এই বাড়িতে আসা যাওয়া করে রিক্সা চালাই। যে সময় হ্যান্ডেল মারে না রিক্সা আসলে ওই সময় মোটামুটি আমি আগরতলা রিক্সা চালাইতেছি।
আপনি রিক্সা কি ভাঙচুর করছে?
না, রিক্সা ভাঙচুর করছে না, রিক্সা আমি জমা দিয়ে নিছি, রিক্সা জমা দিয়ে আমি আমার রুমে যাইতাম কাছে ছিলাম।
আহ, এখন কি আপনি মামলা করছেন থানায়? মানে পুলিশ কি কইছে আপনার?
আমি মাম আমি মামলা করছি এখন থানাতে।
হুম, কি কইছে পুলিশ?
পুলিশ পুলিশ তো কইছে এখন তারা দেখবো, তারা যাইবো তদন্ত করবো, এটা তারা।
পুলিশ কি আশ্বাস দিছে? কতটুকু আশাবাদী আপনার পুলিশের উপর?
আমি তো আশা করছি পুলিশে এটা তদন্ত করবো, দেখবো, দেখে এসে আমার ন্যায্য বিচার যেটা।
যারা মারধর করছে এর মধ্যে কারোর নাম জানেন?
না, আমি তার নাম কারোর নাম জানি না।